পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে তেষট্টির পাতা থেকে পড়ছি। জীবনকে সহজ করে তোলা, ষোলো চার উনিশশো ছিয়াত্তর, কালিম্পং। কালিম্পংয়ের দিন ফুরিয়ে এলো, এবার বেলুড় মঠে ফিরতে হবে। খুব ভালো কাটলো দিনগুলো, চমৎকার ধ্যান হয়েছে অধিকাংশ দিনেই। অমল মহারাজের কাছে অনেক কিছু শিখলাম। লেখালেখি এতদিন প্রায় বন্ধই ছিল, ডায়েরি লেখা ছাড়া। পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় লেখার জন্য আমাকে লিখতেই হতো। সাপ্তাহিক দুটি পত্রিকায় তখন লিখতাম নিয়মিত। চার পাঁচটা লেখা পুলিশ আটকে দিলে আর লিখতে রাজি হলাম না। শুধু হায়দ্রাবাদের একটা ইংরেজি ম্যাগাজিনে লিখছি বেদান্ত ও বিজ্ঞানের তুলনামূলক আলোচনার ওপর। জরুরি অবস্থা এক ছেলে মানুষই ব্যাপারে এভাবে জনসাধারণকে চেপে রাখা যায় না, কারণ গণতন্ত্রের একটা ঐতিহ্য আছে ভারতে। গণতন্ত্রকে চেপে দেওয়া প্রমাণ করে শাসকদের অপরিণত মস্তিষ্ক। ভারতে এটা বেশি দিন সম্ভব নয়। এই জরুরি অবস্থা দু তিন বছরের বেশি চালানো যাবে না। আমার মতো এক সাধারণ সাধুর লেখাও পুলিশ আটকে দিচ্ছে, এটা তামাশা। দু তিন দিন আগে মহারাজ আমায় ডেকে নিলেন। তিনি যাচ্ছেন কারোর বাড়িতে, বললেন চলো বেরিয়ে আসি। ওই বাড়িতে গিয়ে কিছুক্ষণ পর শুনলাম ভেতরের ঘরে বাংলা আধুনিক গানের রেকর্ড বাজছে। আমি ওখানে গিয়ে শুনতে চাইলাম। ওই ভদ্রলোকের মেয়ে এসে নিয়ে গেল আমাকে। অনেক রেকর্ড, হেমন্ত, মানবেন্দ্র, শ্যামল, সতীনাথ, সন্ধ্যা, মান্নাদের। বহুদিন পর আমার কাছে যেন রত্ন ভাণ্ডার। বলতে লাগলাম কোন কোন গান শুনতে চাই। মেয়েটি সাহায্য করতে লাগলো। শ্যামল মিত্রের হংস পাখা দিয়ে নামটি তোমায় লিখি, হেমন্ত মুখার্জির পথ হারাবো বলেই এবার, মান্নাদের আবার হবে তো দেখা। পুরনো দিনের গানগুলো এক মনে শুনছিলাম। বসার ঘরে ভদ্রলোক চা খেতে ডাকলে আমি বললাম যে এখানে গান শুনতে শুনতেই চা খাবো। ভদ্রলোক, ভদ্রমহিলা, মেয়ে অবাক। সাধু আধুনিক গান শুনতে এত ভালোবাসে? আমি বেপরোয়া, গান শুনতে ভালোবাসি তো শুনবই, তা তুমি আমাকে ভালো সাধুর সার্টিফিকেট দাও আর না দাও। অমল মহারাজ খুব মজা পেয়েছিলেন। ফেরার সময় হাঁটতে হাঁটতে বললেন, তুমি যে গান পাগল এটা তো জানতাম না। জিজ্ঞেস করলাম, ওই ভদ্রলোকের আমার এই ব্যবহারে অসন্তুষ্ট হননি তো? সাধু কেন আধুনিক গান শুনবে এমন ধারণা তার থাকতেই পারে। মহারাজ বললেন, অন্যেরা কি ভাবলো না ভাবলো এ নিয়ে মাথা ঘামিও না। তুমি তো চুরি করনি, গান শুনেছ। নিজের জীবনকে সহজ রাখবে, আপোষ করে চলে একে জটিল করো না। গান যে ভালোবাসে না সে সাধু হবে কি করে? যাক, নিশ্চিন্ত হলাম। মহারাজ একে খারাপ মনে করেননি, বরং সাপোর্টই করলেন।
মহারাজ বলতে লাগলেন, তোমার মনকে তুমি কিভাবে কাজে লাগাচ্ছ, জীবনকে সহজ করার জন্য অথবা জটিল করে তোলার জন্য, এটাই হলো প্রশ্ন। সাধু মানে সহজ জীবন, তুমি কি করেছ? এর চেয়েও বড় প্রশ্ন, তুমি কি হয়েছ? আনন্দের সঙ্গে পথ চলো, জীবনকে অনুভব করো, দেখো তার নিত্য নতুন বৈচিত্র্য। এই যে আজ পুরনো গানের আকর্ষণে ছুটে গেলে, এও তো আনন্দেরই প্রকাশ। ধ্যানে আনন্দ পাচ্ছ, আবার হেমন্ত মুখার্জির গানেও আনন্দ পাচ্ছ। তোমার অন্তরের সৎ চিত আনন্দেরই আনন্দ বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে। এটা মাতাল মদ খাচ্ছে, আইনস্টাইন অঙ্ক কষছেন, উদয়শঙ্কর নাচছেন, একই আনন্দের বৈচিত্র্যময় প্রকাশ। এইভাবে অখণ্ড জীবনকে দেখো। নদীতে ছোট বড় অসংখ্য ঢেউ, তুমি নদীকে দেখার চেষ্টা করো। প্রকৃতির যত কাছে থাকবে জীবন তত সহজ হবে। এই প্রকৃতির মধ্যে নটরাজের নৃত্য ছন্দ দেখো, দেখবে তুমি আনন্দে ভরে উঠছ, অসীমকে অনুভব করতে পারবে। তুমি যখন গান শোনার জন্য পাশের ঘরে গেলে, আমার মনের মধ্যে একটা রিভেলেশন হলো, তুমি এত পড়াশোনা করেছো, অদ্বৈত বেদান্তের চর্চা করো, অথচ তোমার মধ্যেই এই এক শিশু মন লুকিয়ে রয়েছে। এমন শিশু মন পৃথিবীর সর্বত্রই রয়েছে। এশিয়া, আফ্রিকা, আমেরিকা, তাদের সমষ্টি যা শিশু মনকে মিলিয়ে এক অখণ্ড শিশু মন, তারই ছোঁয়া পেলাম। আচ্ছা মহারাজ, আপনি জ্ঞান সাধনায় বেশি গুরুত্ব দেন অথবা ভক্তিপথে? দুটোতেই। জ্ঞান, ভক্তি, যোগ, কর্ম, জীবনটা হলো পাঁচ ফুলের সাজি, রামধনুতে সাতটা রঙের সমাহার। ঠাকুর বলতেন, একঘেয়ে হোস নে, একঘেয়ে হওয়া এখানকার ভাব নয়। তিনি মতান্ধ হতে বারণ করেছিলেন। আধ্যাত্মিক পথে চলতে চলতে মাঝে মাঝে নিজেকে দেখো, জীবনটা কি তোমার কাছে বোঝা বলে মনে হচ্ছে অথবা আনন্দ উৎসব? জ্ঞান, ভক্তি, যোগ, কর্ম সব থেকে আনন্দ নাও। মানুষের চেতনা বহুমাত্রিক হয়ে দেখা দেয় বাস্তব জগতে। উপনিষদে পড়েছ, এক অহম বহু শ্যামা, আমি এক, আমি বহু হব। এই বহু হওয়া, এই বৈচিত্র্য, এটা কি প্রকৃতই আছে অথবা মায়া? এ নিয়ে বিভিন্ন দর্শন গড়ে উঠতে পারে, কিন্তু জীবনে কি দেখতে পাই আমরা? বাস্তব জগতে এই বৈচিত্র্য আছে। প্রতিটি মানুষই বৈশিষ্ট্যময়, প্রতিটি দিন নতুন, প্রতিটি পরিস্থিতি আলাদা। এত মত, কত পথ। ধর্ম সাধনায়ও বিচিত্র বৈচিত্র্য রয়েছে। বৈচিত্র্যের মধ্যে এককে দেখা, একের মধ্যে বৈচিত্র্যকে দেখা, এটাই সৌন্দর্য, এটাই আনন্দের। জীবনে জ্ঞান যেমন থাকা দরকার, তেমনি ভক্তিও দরকার, যোগ এবং কর্মও দরকার। দেখো কিভাবে চারটি পথই এক সত্যে নিয়ে যায়, আবার সেই এক প্রকাশিত হচ্ছে বৈচিত্র্যের মধ্যে।
সাধনায় বাধা, মনের শুষ্কতা। আঠাশ চার উনিশশো ছিয়াত্তর, বেলুড় মঠ। কালিম্পংয়ের সুন্দর দিনগুলো শেষ করে মঠে ফিরে এলাম। সামনের মাসে চেরাপুঞ্জি যাব বদলি হয়ে। শুরু হবে জীবনের আর এক বৈচিত্র্যময় অধ্যায়। কোনো বিষয় ছাড়াই মনে আনন্দ ওঠানো, মনকে আনন্দিত রাখার অভ্যাসটা চালিয়ে যাচ্ছি। খুবই ভালো লাগছে। পরীক্ষা করার উপযুক্ত পরিস্থিতিও পেয়ে যাচ্ছি। তাই ভাবটা, অর্থাৎ মনে আনন্দ ওঠানোর পদ্ধতিটা যদি জানতাম আগে সুবিধে হতো। দু বছর আগে মনে শুকনো ভাব এসেছিল, সবসময় ড্রাই মনে হতো, কোনো কিছুতেই আনন্দ পেতাম না। মন স্থির আছে কিন্তু আনন্দ নেই। এমনকি মন সাধারণত যেমন থাকে, কখনো ভালো বা কখনো মন্দ, কখনো ওপরে বা কখনো নিচে, এটাও ছিল না। মনটা অধিকাংশ সময় একই অবস্থায়, ড্রাই, রসকসহীন, আনন্দ নেই, দুঃখও নেই। কোনো বিষয়েই আনন্দ পেতাম না। ঘরে বসলে মন যেরকম, মন্দিরেও সেরকম। আলুর বড়া খাচ্ছি, রসগোল্লা খাচ্ছি, কিন্তু কোনো টেস্ট পাচ্ছিলাম না। অফিসে কাজ করছি কিন্তু যন্ত্রের মতো। খোলা বাতাসে হাঁটতে ভালো লাগে চিরকাল, কিন্তু এতেও যেন আর আকর্ষণই নেই। বই পড়ছি তো যন্ত্রের মতন বই পড়ে যাচ্ছি। কোনো সাধুর সঙ্গে গল্প করতে যাব কিন্তু কোনো আকর্ষণই অনুভব করছি না। রাস্তার বড় পোস্টারে মেয়েদের ছবি আর ফুটপাতে দেবদেবীর ছবিগুলো একই রকম মন ভাব, একই রকমভাবে মন দেখছে, আকর্ষণ নেই, বিকর্ষণও নেই। ধ্যান করছি তো মন শান্ত, স্তব্ধ, একই রকম থাকছে, কোনো চিন্তা নেই, কিন্তু সেই উৎসাহও নেই। এমনি অবস্থা চলেছিল ছ সাত মাস। অনেকেই অনেককেই প্রশ্ন করেছিলাম এই বিষয়ে, মনের হঠাৎ এমন অবস্থা কেন? দিব্যাংশু মহারাজ বলেছিলেন যে এমন অবস্থা সাধন পথে আসে, দু তিন মাস থেকে দু তিন বছর পর্যন্ত থাকতে পারে এটা। মন আগের বিষয়গুলোতে আনন্দ পায় না, আবার নতুন সূক্ষ্ম বিষয়েও এমন কিছু পায়নি যাতে সেই আনন্দ পেতে পারে। এমন এক বর্ডার ল্যান্ডে সাধক চলে আসেন সাধনা করতে করতে। এটা সঠিক অর্থে কোনো বাধা নয়, তবে এখানে সাধক যেন আটকে যান। এটাই ড্রাই পিরিয়ড। অধিকাংশ সাধককেই এটা সহ্য করতে হয় কখনো কখনো। আরেকটু বুঝিয়ে বলুন বিষয়টা, অনুরোধ করেছিলাম তাকে। মনে করো তুমি কলকাতা থেকে আমেরিকা গেছো, প্রথম দিকে কি হয়, বাড়ির জন্য মন কেমন করে, অথচ বাড়ি ফিরে যাওয়ারও উপায় নেই। ওদিকে মার্কিন জীবনযাত্রার সঙ্গে পুরোপুরি খাপ খাইয়ে নিতেও তুমি পারছো না। এই যে অবস্থা, না এদিক না ওদিক, কোনো রকম অবস্থাতেই তুমি শান্তি পাচ্ছ না। এরকম অবস্থা কখনো কখনো আসে সাধন পথে, এটাই চলছে তোমার মনের মধ্যে এখন। তবে চিন্তা করো না, এটা পরে নিজে নিজেই মিটে যাবে। অশান্তি কখন হয়? যখন তুমি লড়াই করছো এর সঙ্গে, একে সহ্য করতে না পেরে সরিয়ে দেবার চেষ্টা করতে থাকো, সংঘর্ষে এগিয়ে যাও। যদি শান্ত মনে অ্যাকসেপ্ট করো, একে কোনো গুরুত্ব না দাও, তবে এই সমস্যাগুলো নিজে নিজেই চলে যাবে। রাম মহারাজ বলেছিলেন, এই ড্রাই ভাবটাকে দেখতে থাকো, এই সম্বন্ধে সচেতন থাকো, এমনভাবে অনুভব করো যেন এটা বাইরে থেকে আসা একটা বিষয়। এই দৃষ্টির নাম সাক্ষী ভাব, এ থেকেই সাক্ষী ধ্যান করা যায়। এই পদ্ধতি মনের যে কোনো চিন্তা বা অবস্থাকে পুড়িয়ে দেয়। ধ্যানের সময় হাঁটতে হাঁটতে, বসে দাঁড়িয়ে, কাজ করতে করতে মাঝে মাঝেই এরকম সাক্ষী ভাব নিয়ে এসো নিজের মধ্যে। আরেকটা পদ্ধতি আছে, এই ড্রাই ভাবটাকে দেখো মনের খেলা হিসাবে, মায়ার খেলা হিসাবে। বারবার বলো এটা এক আলেয়া, ম্যাজিক, স্বপ্ন। কিছুক্ষণ পরেই ঘুম ভেঙে যাবে, স্বপ্ন মিলিয়ে যাবে। নিজের মনকে বলো যে ইন্দ্রিয়গুলো তাদের সীমিত শক্তির ফলে এরকম অজ্ঞানের সৃষ্টি করেছে আমার মধ্যে, মনই এই ভ্রম সৃষ্টি করেছে, শিগগিরই এই ভ্রম কেটে যাবে। বাসুদেব মহারাজ বলেছিলেন, যখনই এমন কোনো সমস্যা দেখা দেবে ঠাকুরের ফটোর সামনে বসে তাকেই বলো তোমার সমস্যার কথা, বারবার বলো, তিনিই দেখবে সব সমাধান করে দেবেন। কিন্তু মহারাজ, আমি বললাম, এই সময় জপ ধ্যানে উৎসাহ পাই না, আনন্দ পাই না, কেমন যেন যান্ত্রিক অবস্থা চলে আসে। আসুক, উৎসাহ আনন্দ পাও কি না পাও, তুমি তোমার কাজ করে যাও চোখ বন্ধ করে। ঠাকুরের সঙ্গে কথা বলো, যা পারো, যেটুকু পারো, যেমন পারো বলো। মনে করো যে ঠাকুর তোমার পরীক্ষা করছেন, তিনি যেন নিজেই তোমাকে এই অবস্থায় ফেলে দিয়ে দেখতে চাইছেন যে এমন ড্রাই ভাবের মধ্যেও তুমি ঠাকুর ও মাকে ধরে থাকতে পারো কিনা। মাঝে মাঝে তাদের কাছে কাঁদো, কেঁদে কেঁদে তোমার সমস্যা, তোমার দুঃখের কথা বলো তাদের। কল্পনা করো যেন তুমি দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরেতে বসে তার সঙ্গে কথা বলছো, দেখবে তোমার এই ড্রাই ভাব ধীরে ধীরে কেটে যাচ্ছে। সেই সময় যদি মনে আনন্দের ভাব ওঠানোর পদ্ধতিটা জানতাম তবে সেটাই হয়তো করতাম। বাসুদেব মহারাজ ভক্তির পথে ড্রাই ভাবের মোকাবিলা করতে বলেছিলেন, রাম মহারাজ যোগ ও জ্ঞানের পথে। তাঁর বলা সাক্ষী ধ্যান পরবর্তী সময়ে খুব অভ্যাস করেছিলাম। ধ্যানের এক সুন্দর পদ্ধতি খুঁজে পেয়েছিলাম। দিব্যাংশু মহারাজ বলেছিলেন, বিশ্লেষণ করো। তখন সবকটি অভ্যেস করে দেখেছিলাম, উপকৃতও হয়েছিলাম। আগে এই সমস্যায় যেমন বিভ্রান্ত মনে হতো নিজেকে, সেই বিভ্রান্তি দূর হয়ে বিষয়টাকে বুঝতে পেরেছিলাম।
এটা করতে গিয়ে অনুভব করেছিলাম যে প্রতিকূল পরিস্থিতিতে আমরা উপকৃত হতে পারি যদি ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। রাজ মহারাজের কথা মনে পড়ছে, ভবিষ্যতের কাল্পনিক সুখ দুঃখ নিয়ে তোমার বর্তমানকে কেন ব্যতিব্যস্ত রেখেছ? বর্তমানকে আনন্দময় করে তোলো, নিজেকে আনন্দিত করো বর্তমানে। কোনো বিষয় ছাড়াই এভাবে যে আনন্দের অভ্যাস করবে, যে সংস্কার তৈরি হবে, তার ফলে তোমার ভবিষ্যতও আনন্দময় হয়ে উঠবে। ভবিষ্যতের জন্য সুখস্বপ্ন দেখছ, কারণ বর্তমান তোমার কাছে সুখের নয়। গতকাল দুঃখী ছিলে বলে আজও তুমি দুঃখী, আর আজ যদি দুঃখী থাকো তবে আগামীকালও দুঃখ দুঃখজনক হবে। কোনো বিষয় ছাড়াই বর্তমানে আনন্দিত হতে শেখো, এ তোমাকে সারা জীবন সাহায্য করবে। ঠাকুর বলেছিলেন, মায়াকে চিনতে পারলেই মায়া পালিয়ে যায়। নিজের জীবনে এটা কিছুটা বুঝেছি যখন জীবন রহস্যের সন্ধান করার চেষ্টা করেছি। আমার সাধনা চলেছে বিচিত্র পথে, বহুমুখী স্রোতে। শুধু অদ্বৈত বা জ্ঞানপথ নয়, এরই সঙ্গে মিশে আছে ভক্তি, যোগ এবং কর্ম। স্বামীজির কথায় আছে, জ্ঞান, ভক্তি, যোগ, কর্মের এক বা একাধিক কিংবা সবকটির সাহায্যে মুক্তির দিকে এগিয়ে যাও। ধ্যানের ওপর আমি খুবই গুরুত্ব দিই, কিন্তু ভক্তির স্মরণ, মনন ও প্রার্থনা, জ্ঞানের জীবন জিজ্ঞাসা এবং অদ্বৈত বেদান্ত সঙ্গে সঙ্গেই চলছে। আর কর্মযোগের অভ্যাস তো ধ্যানের মতোই গুরুত্বপূর্ণ। যোগের প্রাণায়াম, চিদাকাশ ধারণা, তত্ত্ব ধারণা ইত্যাদি শিখেছিলাম তন্ত্রের কয়েকটি পদ্ধতিতে। ট্রেনিং সেন্টারে ভব মহারাজের কাছে যোগের কয়েকটা সাধনা, কালিম্পংয়ে অমল মহারাজ শেখালেন জীবন রহস্যের অনুসন্ধান, হর্ষানন্দ মহারাজের কাছে কর্মযোগ। আমি সৌভাগ্যবান, বহু সাধুর কাছে শিখতে পেরেছি নানা রকম সাধন পদ্ধতি। পাশাপাশি নরেন্দ্রপুর, পুরুলিয়া, পাটনায় ত্রাণ কাজ এবং নরেন্দ্রপুরের গ্রাম সংগঠনের কাজ সমাজসেবার ব্যাপারে অনেক কিছু শিখিয়েছে আমাকে। সমাজের প্রতি উদাসীন থেকে গুহায় বসে ধ্যান করা সম্ভব নয় আমার কাছে। ছাত্র জীবনে রাজনীতিতে জড়িয়ে পড়েছিলাম, সেই সংস্কারটা তো মুছে যায়নি। সমাজের দারিদ্র্য, রাজনৈতিক অত্যাচার, মানুষের হতাশ মুখ আমাকে আজও টানে। শুধু মিছিলের রাজনীতি আমাকে আকর্ষণ করে না, মানুষের সুপ্ত শক্তিকে বের করে এনে তাকে আত্মবিশ্বাসী, স্বাবলম্বী করার পথই সঠিক বলে মনে হয়েছে। নিজের জীবনের দিকে তাকালে মনে হয় কোনো মহাশক্তি যেন আমার জীবনকে গড়ে তুলছে। আমার চেষ্টা ছাড়াই যেন জীবন এক পরিকল্পনা অনুসারে এগিয়ে চলেছে।
কালিম্পংয়ের দিনগুলিতে অনেক শিখেছি, কর্মযোগের এক নতুন দিক, ধ্যানের গভীরতা, এ যেন না চাইতেই ঈশ্বরের দান বিভিন্ন মাধ্যমে নানানভাবে। আমরা আজকে পড়লাম ঊনসত্তর পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।